আসসালামু আলাইকুম। Fahim Agro সকল ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আসলে আমি ব্যস্ত থাকার কারণে কয়েকদিন যাবত ভিডিও দিতে পারি নাই এবং প্রচুর ব্যস্ত থাকতে হয়, তাই ভিডিও দিতে পারতেছিও না। তো মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আমাদের থেকে মুরগি, কোয়েল পাখি নেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের আগ্রহের কারণে আজকে আমাদের এই ব্যবসা চলতেছে। আপনারা না নিলে হয়তো চলতো না। তো সবই আসলে আপনাদের ভালোবাসা। তো আমি চেষ্টা করি আসলে যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সম্মান এবং ভালোবাসা দেওয়ার এবং আপনাদের কথা রাখার। তো কয়েকদিন ধরে চিন্তা করতেছি যে আমাদের যে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের যে জায়গাটা, তো সেখানে আসার। আসলে এটা বায়োফ্লক পদ্ধতি না, আবার বায়োফ্লক পদ্ধতিও বলা যায়। কারণ এটা কিছু পরিমাণ গর্ত আমরা এই বাড়ির আঙিনায় খনন করে তারপর ওইখানে তিরপল দিয়ে তারপর পানি দিয়ে আমরা মাছ ছাড়ি। তো এখান থেকে কিন্তু আমরা সফলতা পাই। দেখা যায় আমরা বিভিন্ন জাতের, যেমন শিং মাছ, শোল মাছ, তারপর এই কই মাছ, কই মাছটাই বেশি হয়, তো পোনাগুলা ছাড়ি, কিন্তু সেগুলো আসলে বড় হয়ে যায়। আর আমরা এখানে কোনো প্রকার ফিড ইউজ করি না, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করি, যেমন তরি তরকারির খোসা, তারপর এই বিল থেকে এনে যেটা এই ছোট খুদিপানা ফেনা, ওইটা দিই। তো আলহামদুলিল্লাহ এগুলিকেই মাছ ভালোভাবে বাড়ে। তো আসলে আপনাদেরকে এর আগে আমি বলেছিলাম যে আপনারা করবেন কি না করবেন বা আমি কেমন সফলতা পাই তা জানাবো। তো আসলে আমি সফলতা পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। তো সেজন্য আপনারা কিন্তু এখন চাইলে করতে পারেন। আমি সম্পূর্ণ দিক নির্দেশনা দিয়ে দিব কীভাবে কী করবেন। এটা পরিবারের চাহিদা মেটানোর জন্য হোক বা, আর আমি যেটা করেছি এটা একটি না বরঞ্চ আরো চার পাঁচটি পরিবারের এই মাছের চাহিদা এটা পূরণ করা যাবে। আর আমাদের মাছগুলো কিন্তু সবসময় ভালো থাকে, পানির দিকে খেয়াল রাখতে হয়। এমন সিস্টেম করেছি যে কোনো সমস্যা হলে যেন এই পানিটা বাইরে বের করে দিতে পারি, এরকম সিস্টেম করেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের কাছে বর্তমানে খামারে দেশি মুরগি আছে, অরিজিনাল দেশি মুরগি, যেগুলো সম্পূর্ণ বিশুদ্ধ খাবারে তৈরি। অর্থাৎ আপনার এই ধান, গম, ভুট্টা, ভুসি, খুদ, কুড়া, এই এগুলো দিয়ে আমরা লালন পালন করে বড় করতেছি। তো মোরগ যাদের লাগবে খাওয়ার জন্য তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন কিন্তু চুপাইর মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর। আর যারা আমাদের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।